যখন আর হায়াত ফুরিয়ে যায় তখন দুনিয়া থেকে দেখবেন সে ভয় কাজ করে, একটা কঠিন ভয় কাজ করে যে আমার কি অবস্থা হবে, আমি কি করব, আমার তো হায়াত শেষ। কিন্তু কাউকে বলতে পারে না যে আমি চলে যাচ্ছি, আমার আজকে আমি মারা যাব, এ কথা বলার শক্তি আল্লাহ তাআলা ওই বান্দার দেয়নি, এই জন্য ওই বান্দা বলতে পারে না। মুসলমান ভাইরা আমার, যখন আপনার আমার মৃত্যুটা হয়ে যায়, আরেকটা কথা শুনুন আপনারা, আমাদের মধ্যে দেখা যায় গ্রামের মধ্যে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করার সময় আসে, বুঝাতে যায়, পাশে যারা থাকে তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। এ কথা আপনি আমি ভুল করে কে বলবো না যে আপনি কালেমা পড়েন কালেমা পড়েন, এ কথা বলবো না। আমরা যত সম্ভব চেষ্টা করবো তার বসে কালেমা নিজে নিজে জোরে জোরে পড়বো। কারণ সে ইমানদার হয়েও যদি একবার আপনি বলেন যে বা কালেমা পড়ো, সে তো টেনশন আছে, যদি একবার ভুল করেও বলে ফেলে যে আমি কালেমা পড়বো না, তাহলে কি অবস্থা হবে জানেন? সে দুনিয়ার মধ্যে কালেমাকে অস্বীকার করে চলে গেল। এই জন্য আমরা কেউ জুলুম করব না, তাকে বারবার বলবো না। আমরা সম্ভব হলে সূরা ইয়াসিন পড়ব, বিভিন্ন কোরআনের আয়াত তেলাওয়াত করব, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ কানের মধ্যে আস্তে আস্তে সুন্দর হয়ে বলবো। আর যদি সে ইমানদার হয়ে থাকে, সে যদি মনে মনেও পড়ে নেয় তাহলে কাম আসবে, কারণ যার মৃত্যুটা কালিমার সহিত হবে সে বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, যার মৃত্যুটা ইমানের সহিত হবে সে বিনা হিসেবে কোথায় যাবে? জান্নাতে যাবে। আর যদি সে একটু ভুল করে বলে ফেলে, মাথা টেনশন, অনেক পেরেশানি, সে জান দিচ্ছে, জান কবজের সময় তো ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন জান কবজ করে আপনি কি অনুভব করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার জানটা ফেরেশতারা টান দিয়ে নেয় তখন আমার মনে হয়েছে যে আমার বুকের উপর একটি পাহাড় তুলে দিয়েছে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থা, তাহলে আপনার আমার কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যদি অনুভূতি করে, তাহলে আপনার আমার